আসসালামু আলাইকুম স্মার্ট চ্যানেলে আপনাদের স্বাগত তো এখনও যারা স্মার্ট ব্যায়াম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল অষ্টম শ্রেণীর ইংরাজি বইয়ের একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন পেজের সমাধান তো একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন পেজে দেওয়া রয়েছে এখানে একশো ছাপ্পান্ন পেজে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে এগুলোর অ্যানসার আমরা করবো তো চলুন এখানে কী বলেছে আগে দেখে নিই ten point three point four imagine that your group is going to arrange an awareness program on hygienic in the school campus but you cannot decide how you will do that. Now discuss in page groups and identify how this poem will help you to choose the best way. লেটার শেয়ার ইউর ডিসিশন উইথ দ্য হোল ক্লাস কল্পনা করো তোমার দল তোমাদের স্কুলে স্বাস্থ্যবিধি এর ওপরে একটি সচেতনতামূলক অনুষ্ঠান চালু করেছে কিন্তু তুমি সিদ্ধান্ত নিতে পারছো না কীভাবে তুমি সেটা সম্পাদন করবে এখন জোড়ায় দলে আলোচনা করে চিহ্নিত করো কীভাবে এই কবিতাটি সবচেয়ে ভালোভাবে সাহায্য করবে তোমার কাজটি করার জন্য পরে পুরো শ্রেণীর সাথে তোমার সিদ্ধান্ত শেয়ার করো তো এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে এগুলোর অ্যান্সার আমরা করবো তো প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে হোয়াট আর দ্য ওয়েস অ্যারেঞ্জিং এ সেমিনার স্টেজিং এ প্লে মেকিং পোস্টার সিটিসি ইন হুইস ইউ ক্যান ডু দ্য প্রজেক্ট তো এর অ্যান্সার হবে উই ক্যান অ্যারেঞ্জ ইট বাই অ্যারেঞ্জিং এ সেমিনার স্টেজিং এ পেলে মেকিং অ্যান্ড হ্যাঙ্গিং পোস্টার সেমিনার আয়োজন করে নাটক মঞ্চায়ন করে পোস্টার তৈরি করে টাঙিয়ে এবং পোস্টার উপস্থাপন করে আমারা এর ব্যবস্থা করতে পারি তো এরপরে বিনম্বরের নম্বরে প্রশ্ন রয়েছে হোয়াট আর দ্য অ্যাডভান্স টেক্স অ্যান্ড ডিসঅ্যাডভান্স টেক্স অফ ইসওয়ে তো এর আনসার দ্য অ্যাডভান্স টেস্ট অ্যান্ড ডিসঅ্যাডভান্স টেক্স অফ ইসওয়েস আর মেনশনড বিলো সুবিধা ও অসুবিধার প্রতিটি পন্থা নিম্নে উল্লেখ করা হল অ্যারেঞ্জিং সেমিনার অ্যাডভান্স টেক্স সেমিনার্স ইজ ইনভলভ মাল্টিপল স্পিকার্স প্রেজেন্টিং এ ওয়েলথ অফ নলেজ ইন এ লিমিটেড টাইম ফ্রেম অ্যাটেন্ডেন্স ক্যান আই লার্ন ফ্রম ভেরিয়াস এক্সপার্টস গেইনিং ইনসাইটস ড্যাট মাইট নট বি পসিবেল ইন এ সিঙ্গেল ওয়ার্কশপ সুবিধা সেমিনারগুলো সীমিত পরিসরে একাধিক বক্তার সমন্বয় ঘটিয়ে জ্ঞানভাণ্ডার উপস্থাপন করে অংশগ্রহণকারীরা বিভিন্ন পরিবেশ বিশেষজ্ঞের কাছ থেকে শিখতে পারে অন্তর্হীন জ্ঞান আহরণ করতে পারে যা পৃথক কোনো কর্মশালায় সম্ভব নাও হতে পারে ডিসঅ্যাডভান্টেক্স ইট ক্যান বি চ্যালেঞ্জিং টু অ্যাভয়েড কমপ্লিক উইথ পার্টিসিপেন্টস শিডিউলস ডিপেন্ডিং অন দ্য টপিক হোল্ডিং দ্য সেমিনার ফর মাল্টিপল টাইমস মাইড বিডেড অসুবিধা অংশগ্রহণকারীদের সাথে সময়সূচীর সংঘর্ষ এলানো চ্যালেঞ্জিং হতে পারে এক্ষেত্রে সেমিনারের একাধিক সময় নির্ধারণ করার প্রয়োজন হতে পারে তারপরে সি নম্বর রয়েছে ডু অল অফ দেম হ্যাভ দ্য পশিয়াল পটেনশিয়াল তো এর অ্যান্সার নো সিন্স অল দ্য ওয়েস অফ রেজিং অ্যাওয়ারনেস হ্যাভ বোথ অ্যাডভানস টেক্স অ্যান্ড ডিসঅ্যাডভান্স টেক্স দে ডু নট হ্যাভ দ্য সেম লেভেল অফ পটেনশিয়ালি না যেহেতু সচেতনতা বৃদ্ধির সবগুলো উপায়ে সুবিধা ও অসুবিধার উভয়ই রয়েছে তাই এদের সম্ভাবনার মাত্রা একই নয় সি নম্বরে দেওয়া রয়েছে ডু ইউ হ্যাভ এনি ওয়ে ড্যাট সিমস ডিফারেন্স অর আনকনভেনশনাল বাট ইন্টারেস্টিং টু ইউ তো এর আনসার আই থিঙ্ক ইনভলভিং এনভায়রনমেন্ট ক্লাব অ্যান্ড সায়েন্স ক্লাব ইন অওয়ারনেস রেজিং প্রোগ্রামস ইজ আনকনভেনশনাল বাট কুইট ইন্টারেস্টিং ইফ ক্লাব মেম্বার্স হোল্ড উইকলি প্রোগ্রামস ডিসপ্লেই প্রোজেক্ট অ্যান্ড ইনভোলভ পার্টিপেশন অফ অল দ্য স্টুডেন্টস ইট মাইট বি ভেরি ইন্টারেস্টিং টু দেম স্কুল ওয়েলফার কমিটি অ্যান্ড দা ভলেন্টিয়ার্স মে ওয়ার্ক উইথ দ্য টিচার্স অ্যান্ড ইনসিওর আদার্স ইফেক্টিভ পার্টিসিপেশন আমি মনে করি সচেতনতা কর্মসূচিতে এনভায়রনমেন্ট ক্লাব এবং সায়েন্স ক্লাবকে সংযুক্ত করা অপ্রচলিত কিন্তু বেশ আকর্ষণীয় যদি ক্লাবের সদস্যরা প্রতি সপ্তাহে প্রকল্পগুলো প্রদর্শন করে এবং সকল শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করে তবে এটি তাদের কাছে খুব আকর্ষণীয় হতে পারে বিদ্যালয়ের ওয়েলফেয়ার কমিটি এবং স্বেচ্ছাসেবকরা শিক্ষকদের সাথে কাজ করতে পারে এবং অন্যদের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করতে পারে তো ই নম্বরে দেওয়া রয়েছে ইজ ইট দ্য বেস্ট ওয়ে ফর ইউ প্রভাব ইউ হ্যাভ মে made your decision it's time to share your decision with the class also explain why it is the best way for you So answer no I don't think engaging clubs to conduct programs to be the best way because it will take a bit long time for our school to prepare the clubs to... কন্ডাক্ট অ্যাওয়ারনেস রেজিং প্রোগ্রামস না আমি মনে করি না যে অংশ অনুষ্ঠানগুলো পরিচালনার জন্য ক্লাবগুলোকে জড়ানো সর্বোত্তম কোনো উপায় হতে পারে কারণ আমাদের বিদ্যালয়ের ক্লাবগুলোকে সচেতনতা বৃদ্ধির অনুষ্ঠানগুলো পরিচালনা করার জন্য প্রস্তুত করতে দীর্ঘ সময় লাগবে ফর্মি স্টেজিং ড্রামা উড বি দ্য বেস্ট ওয়ে টু ফ্লো অ্যাকচুয়ালি আই ওয়ান্ট টু ডু সামথিং নিউ অ্যান্ড চ্যালেঞ্জিং সো চুজিং দিস ওয়ে উইল হেল্প মি ডিসকভার ইটস ইনস্টেন্স অ্যান্ড উইকনেস মরিভার আই উইল অলসো লার্ন ম্যানেজিং অ্যান্ড ডুইং ড্রামা অ্যাক্টিভিটিস আমার মতে নাটক মঞ্চয়ন অনুসরণ করার সেরা উপায় হবে আসলে আমি নতুন এবং চ্যালেঞ্জিং কিছু করতে চাই সুতরাং এই পথটি বেছে নেওয়া আমাকে এর কর্মক্ষমতা ও দুর্বলতা আবিষ্কার করতে সহায়তা করবে উপরন্ত আমি নাটক পরিচালনা করা এবং নাটকের কাজকর্ম ও শিখে যাব তো এই ছিল একশো ছাপ্পান্ন পেজের সমাধান তো একটি ভিডিও মেক করতে অনেক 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 পরিশ্রমের প্রয়োজন হয় তো শিক্ষার্থীরা এখনও যারা স্মার্ট ব্যান চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার করে উপকৃত করবেন আশা করা যায় থ্যাংকস আসসালামু আলাইকুম